ইঞ্জিন সেট করতে যাচ্ছি বেয়ারিংগুলো দেওয়া হয়ে গেছে ভিতরে বেয়ারিং হয়েছে সিল তো আমরা ক্যান্সারটা এই পাশ থেকে সেটিং করে নেব তো আমরা এবার গিয়ার বক্সটা সেটিং করে নেব তো আমরা এটা একদম ফ্রেশ কন্ডিশনের যে গিয়ার বক্স এটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি যেহেতু ইঞ্জিনের সাউন্ডটা ভালো আসতে হবে বাইক চলার সময় চেনের মধ্যে কর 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 এই সাউন্ড যেন না আসে এর জন্য কিন্তু একবারে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে পিনিয়ামগুলো

ক্লিয়ার এখন না তিন দিকেই দেখতে পাচ্ছি ঠিকই দেখতে তো ইঞ্জিন গ্যাস লাগানোর সময় আমাদের এই ছিদ্রগুলো क्लियर আছে এগুলো কিন্তু দেখে নিতে হবে এটা এটা থ্রি

তো আমরা গিয়ার সারটা কিন্তু কিকার সেটিংয়ের আগে অথবা এই পিন সেটার লাগানোর আগে কিন্তু গিয়ার সার্টটা লাগিয়ে দেবেন তো আমরা কিকার খুলে গিয়ার সারটা লাগিয়ে দিয়েছি তারপরে ফুলটা লাগিয়ে দিলাম এরপরে আমরা গিয়ার টপারটি সেটিং করি তো ঠিক এইভাবে কিন্তু গ্রুপের মধ্যে বসাই নিতে হবে তো এটা কিন্তু ঠিক এরকম গিয়ার করবে হুম আমরা কাউন্টার পিনিয়াম সেটিং করবো প্রথমে একটা মোটা ওয়াশার এই যেরকম তারপরে কাউন্টার ফিলিএমের দাঁত দাঁতের যে মার্ক আছে এটা দেখে লাগাবো তুমি এখানে আমরা ক্যান্সিনা এরকম ধরে রাখবো সম্পূর্ণ সোজা হয়ে যাবে তারপরে এখানে আমরা প্রিমিয়ামটা মার্ক করে নেব অর্থাৎ আমরা চেক করে আমরা কেমন আছে এটা দেখে নিচ্ছি তারপরে আমরা ওয়েট ব্যালেন্সটা তো এটা কিন্তু একদম অ্যাকুরেট আছে আমরা ব্যালেন্সটা লাগিয়ে দিয়ে সেটিং করে দেবো তো আমরা টাইমিং মার্কটা অর্থাৎ ব্যালেন্স মার্কটা ঠিক করে ক্লাস বাটিটা সেটিং করে দেবো

তো এবার আমরা ইঞ্জিন গ্যাস দিয়ে ইঞ্জিন সাইডটা লাগিয়ে দেবো তো ভিডিও যদি ভালো লাগে একটা করে অবশ্যই লাইক দেবেন আপনারা যদি ভিডিওতে লাইক দেন আমি মনের থেকে অনেক খুশি হই আমাদের পেজ এবং চ্যানেলে প্রতিটি ভিডিওই শিক্ষামূলক ভিডিও আশা করি উপকারে আসবে পিস্টনে রিং লাগানোর সময় অতি যত্ন সহকারে লাগাবেন এবং সাইডগুলো মিল করে দেবেন

তো সেটার সামনে কিন্তু গ্যাস কিট আছে আমরা এটা লাগিয়ে দেবো এখন Thank এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে পান ঢালা অভিনন্দন জানাই তো আমরা এনগেল একদম সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি এখন বাইকের সঙ্গে লাগিয়ে বাইকটি স্টার দেওয়া হবে তারপরে সাউন্ড কেমন হয় সেটাও তো আমরা দেখবো যেহেতু এক হাতে একদম ক্লিয়ার ভাবে এটার বাধা হয়েছে